আমেরিকাতে কাজ করে পড়াশোনা হয়তো শেষ করতে পারবেন, কিন্তু পড়াশোনা শেষ করার পর জব পাবেন না, এরকম একটি স্ট্যাটাস দিয়েছিলাম এবং স্ট্যাটাস স্ট্যাটাসটি দেওয়ার পরে অনেকেই মন্তব্য করেছেন, যারা মোটামুটি জানেন তারা একমত পোষণ করেছেন এবং অনেকেই দ্বিমত পোষণ করেছেন এবং বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। তো আজকে আমি আবারও বলছি যে আমেরিকাতে যারা, বিশেষ করে বাংলাদেশি স্টুডেন্ট যারা আছেন, যারা আমি বলেছি যে কাজ করে হয়তো পড়াশোনা শেষ করতে পারবেন, পড়াশোনা শেষ করার পর আপনাদের জব পাওয়াটা হয়ে যাবে ক্লোজ টু ইম্পসিবল, পাবেন না। আমি মোটামুটিভাবে হয়তো তার মধ্যে কিছু এক্সেপশন থাকবে, কিন্তু ম্যাক্সিমামই কোনো জব পাবেন না। তো এই কথাটা কেন আমি বলেছি এবং কি বোঝাতে চেয়েছি, কোন ধরনের কাজ, আবার অনেকেই আছেন যে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, সেই মন্তব্যগুলো নিয়েও একটু ডিসকাস করব এবং কোন ধরনের কাজের কথা বলেছি এবং আলটিমেট গোলটা কি সেটা একটু বুঝতে হবে। স্ট্যাটাসটা বুঝতে হলে অনেকে স্ট্যাটাসটাই বুঝতে পারেননি এবং অনেকে বলেছেন যে ইন্ডিয়ানরা কীভাবে কাজ পায়, সেটিও বলবো, ইন্ডিয়ানরা কীভাবে কাজ পায় এবং বর্তমান জব মার্কেটের অবস্থা কীরকম এবং ফাইনালি বাংলাদেশি স্টুডেন্ট কি করলে কিভাবে কাজ পেতে পারে সেটিও বলবো। এই কারণে বলছি যে ভিডিওটা আমি কখনো ইউজুয়ালি বলি না যে আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, তবে আজকে বলবো যে বাংলাদেশিরা কেন জব পাবে না পড়াশোনা শেষ করার পর, সেটি পুরোপুরি ভালোভাবে বোঝার জন্য পুরো ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং পুরো ভিডিওটা দেখে তারপর আপনারা আপনাদের মন্তব্য লিখতে পারেন। তো যাই হোক, প্রথমেই অনেকগুলো জিনিস, একটা হচ্ছে যেই যে মন্তব্যগুলো করেছেন সেগুলো নিয়ে সংক্ষেপে একটু আসি, সেগুলো একটা বলবো এবং তারপর কি কি জব এবং সেখানে কি কি করলে কাজ পাবেন, কিভাবে পাবেন, সব কিছুই আমরা ডিসকাস করব। প্রথমেই আসি, অনেকেই বলেছেন যে আমার ওই স্ট্যাটাসটাতে অনেকেই মন্তব্য করেছেন যে আপনাকে অনেক আরও জানতে হবে। ভালো, এটা লিখতেই পারেন, তবে শুধু এইটুকু বলছি যে আমেরিকাতে এই IT ইন্ডাস্ট্রিতে অনেক বছর যাবৎ কাজ করছি এবং আমি সব জানি তা বলবো না, তবে একটু একটু হয়তো জানি অন্তত IT market সম্পর্কে, তো সেটি বলার চেষ্টা করেছি। এবং অনেকে মন্তব্য করেছেন যে আপনি খুব নেগেটিভ মার্কেটিং করেন, অলওয়েজ নেগেটিভ কথা বলেন। দেখেন, আপনাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে যে কোনটা নেগেটিভ মানে মার্কেটিং অথবা কোনটা চ্যালেঞ্জেস, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। চ্যালেঞ্জের সাথে যদি আপনি নেগেটিভ মার্কেটিং বা আপনি অনেকেই বলেন যে আমি নাকি ডিমোটিভেট করি, আসলে আপনি যদি চ্যালেঞ্জেসগুলো জানেন তাহলে আপনার জন্যই সহজ হবে যে আমেরিকাতে পড়াশোনা করে কাজ কীভাবে পেতে হয়। সো অনেকেই এই জিনিসটা গুলিয়ে ফেলেন যে মানে সত্যি কথা বললেই হয় নেগেটিভ মার্কেটিং। সবাই শুধু শুনতে চায় যে আমেরিকা লক্ষ লক্ষ জব, এখানে চলে আসেন, আসার সাথে সাথে পড়াশোনা শেষ করবেন, শেষ করার পর ওয়ান হান্ড্রেড থাউজেন্ড ডলার বেতন পাবেন, সবাই এগুলাই শুনতে চায়, কিন্তু রিয়েলিটি কেউ শুনতে চায় না। যারা রিয়েল স্টুডেন্ট এখানকার তারা জানে যে বর্তমান অবস্থাটা কীরকম। তো যাই হোক, এরকম মন্তব্য করেন। আবার অনেকে বলেন যে আমার অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে যারা আমেরিকা আছে, পড়াশোনা শেষ করেছে, কাজ করছে। ভাই, তারা কি কাজ করেছে সেটা একটু জেনে তারপরে কথা বলবেন। এবং প্রথমত আমি আপনাদেরকে যেটা এখন বলবো যে আমি কোন ধরনের কাজের কথা বলেছি। আমি কোনো অড জব, আমরা বাংলাদেশিরা যেটা অড জব বলি সেই কোনো কাজের কথা বলি নাই। আমি বলেছি যে পড়াশোনা শেষ করার পর আপনার সাবজেক্ট রিলেটেড আপনাকে জব পেতে হবে, অর্থাৎ আপনার জবটা হতে হবে আপনার সাবজেক্ট রিলেটেড। কারণ আমি বুঝিয়েছি যে আপনি পড়াশোনা শেষ করবেন, শেষ করার পর যখন আপনি জব পাবেন, এটার আলটিমেট গোল হচ্ছে আপনাকে গ্রিন কার্ড পেতে হবে। আর এটা করার জন্য কি করতে হবে, আপনার রিলেটেড জব পেতে হবে এবং তারপর আপনার এমপ্লয়ার আপনার জন্য এইচ ওয়ান বির জন্য যদি অ্যাপ্লাই করে এবং আপনি যদি পিকড আপ হন তাহলে থ্রি টু সিক্স ইয়ার্স আপনি আমেরিকায় বৈধভাবে কাজ করতে পারবেন, থাকতে পারবেন। কন্ডিশন হচ্ছে যে আপনাকে প্রজেক্টের মধ্যে থাকতে হবে। এবং নেক্সট স্টেপ হচ্ছে যদি এমপ্লয়ার আপনার জন্য গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করে তাহলে আপনি হয়তোবা গ্রিন কার্ড পাবেন। এখন অনেকেই বলেন যে কাজ করছে, আরে ভাই পড়াশোনা শেষ করার পর অড জব যদি করতে চান তাহলে এত চিন্তা করার কোনো দরকার নাই। এখানে অড জব মোটামুটি, যদিও অড জবও এখন একটু ডিফিকাল্ট, তারপরেও কোনো না কোনোভাবে কেউ না কেউ সবাই অড জব পেয়ে যায়। সুতরাং আমি সেইগুলোর কথা বোঝাইনি, আমি বুঝিয়েছি যে সাবজেক্ট রিলেটেড অথবা আপনার প্রোগ্রাম রিলেটেড জব আপনাকে পেতে হবে এবং ওইটা আপনাকে নিয়ে যাবে, আপনাকে এইচ ওয়ান বি এবং গ্রিন কার্ড পর্যন্ত আপনাকে নিয়ে যেতে সাহায্য করবে। এই জিনিসগুলো বুঝতে হবে। এবং অনেকে বলছেন যে আমেরিকা তো গিয়ে অনেকেই, আমি তো দেখি নাই কাউকে ফেরত আসতে। আরে ভাই, আমেরিকায় যদি গিয়ে থাকতে চান তাহলে স্টুডেন্ট ভিসায় যাওয়ার দরকার নাই। যে কোনো ভিসায় আপনি যান, ইলিগালি যান, লিগালি যান, এখানে millions of millions of people illegally থাকেন, তারা কাজ করেন। সুতরাং সেইটা আপনি করতে পারবেন, সেইটাতে কোনো সমস্যা নাই। এবং যারা ওই ধরনের চিন্তা করেন তাদের জন্য আমার এই ভিডিও না, তাদের জন্য আমি এই ভিডিও বানাই নাই আসলে, বা আগের স্ট্যাটাসটা ওই ধরনের লোকদের জন্য না। আপনার যদি মেইন ইয়াই থাকে যে যে কোনোভাবেই হোক আমেরিকায় থেকে যাব, তাহলে অনেক অপশনস আছে ভাই, আনকনভেনশনাল, আপনি ইচ্ছা করলে থেকে যেতে পারেন, সমস্যা নাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি কেন বলেছি যে কাজ করলে আপনি এই দেশে পাশ করার পর আর জব পাবেন না। দেখেন, আপনি একজন স্টুডেন্ট, আপনি যদি পড়াশোনা করেন সেই সাথে সাথে ফর্টি আওয়ার্স আপনি কাজ করেন, এবং আমি অনেক স্টুডেন্টকে চিনি, এই পেজের জন্য আমার সাথে প্রচুর স্টুডেন্টের সাথে কথা হয় এবং তারা ফর্টি আওয়ার্স ফিফটি আওয়ার্স, আমি এইরকম স্টুডেন্টে পেয়েছি উইকলি সিক্সটি আওয়ার্স কাজ করে। তা আপনি দেখেন, আপনি যদি চল্লিশ ঘন্টা কাজ করেন, পঞ্চাশ ঘন্টা কাজ করেন, আপনি কি পড়াশোনা করবেন আমাকে বলেন?
আপনি পড়াশোনা করার সময়টা কোথায়? আপনি হয়তো কোনোভাবে, আজকাল আমরা জানি যে কীভাবে অ্যাসাইনমেন্ট করা হয়, কি করা হয়, সব কিছু জানি এগুলা। এবং অনেক স্টুডেন্ট জানি যারা বিজনেস অ্যানালিটিক্স এবং এমবিএ বিভিন্ন সাবজেক্টে পাশ করছে, they know nothing. বিশ্বাস করেন, তাদের কোনো এই আমেরিকার জব মার্কেটে কম্পিট করার জন্য তাদের কোনো স্কিল সেটই নেই। তা আপনি জবটা পাবেন কোথায়? এমনিতেই এখন বর্তমানে আমেরিকার জব মার্কেট ভীষণ রকমের একটা কম্পিটিটিভ জব মার্কেট। এই জব মার্কেটে এতটা সহজ না ভাই। আমি একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন। আমার অনেক পরিচিত লোক আছে যাদের সাথে আমি আগেও কাজ করেছি, যারা এই আইটিতে সফটওয়্যার টেস্টার হিসেবে কাজ করেছে এবং আরও বিভিন্ন পজিশনে কাজ করেছে আট বছর দশ বছর যাবৎ। এবং অনেকেই আছেন যাদের সাথে কথা হয়, last eight month to one year হয়ে গেছে, লে অফ হয়ে গেছে, তারা জব পাচ্ছে না। এবং তারা কিন্তু এফ ওয়ান স্টুডেন্টরা, তারা আমেরিকার সিটিজেন। রিয়েলিটি কি ভাই সেটা আপনাকে বুঝতে হবে। গ্রিন কার্ডও না, তারা আমেরিকার সিটিজেন। তারা এই দেশে যারা একশোটা সার্কুলার হলে একশোটা সার্কুলারই তারা অ্যাপ্লাই করতে পারে এবং তাদের ইন্টারভিউ পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তারা এখন জব পাচ্ছেন না। আর একজন এফ ওয়ান স্টুডেন্ট আজকে যদি একশো একশোটা সার্কুলার হয়, সে তো অ্যাপ্লাই করতে পারে না। এবং কিছু কিছু জায়গায় অ্যাপ্লাই করতে পারলেও এমপ্লয়াররা যখন রিক্রুটাররা দেখে যে গ্রিন কার্ড নাই অথবা সিটিজেনশিপ নাই, তখন আর কোনো ইন্টারভিউতেই কল করে না। অর্থাৎ আপনি যদি একশোটাতে অ্যাপ্লাই করেন, আপনার পাঁচটা ইন্টারভিউ হওয়ারও কোনো পসিবিলিটি নাই। আপনাকে hundreds of hundreds of application আপনাকে করতে হবে। যারা ভীষণভাবে লেগে থাক লেগে থাকবেন, যারা কুইট করবেন না, প্রচুর সময় দিবেন, স্কিল ডেভেলপ করবেন, তাদের জন্য এখনও জব আছে। কিন্তু ভাই এইটা মনে করেন না যে আপনি পঞ্চাশ ঘন্টা কাজ করবেন, তারপর আপনি একটা পড়াশোনা শেষ করার পর জব পাবেন। এতটা সহজ না ভাই। সো আপনাকে বুঝতে হবে যে আপনি কতটুকু কাজ করবেন। এখন আপনি যদি weekly twenty hours twenty five hours কাজ করেন, বাকি সময়টা যদি প্রপারলি আপনি ইউটিলাইজ করেন, এবং শুধুমাত্র আপনাকে আপনার সাবজেক্ট রিলেটেড কিছু জানলেই হবে না, আপনার ইউনিভার্সিটি যা পড়িয়েছেন আপনি খুব ভালো জানেন, আপনি জব পাবেন এর কোনো কোনো গ্যারান্টি নাই ভাই। আপনাকে কি করতে হবে? আপনাকে নাম্বার ওয়ান, ইউনিভার্সিটি যা পড়াচ্ছে, আপনার কোর্স কারিকুলামে যা আছে সেগুলা ডেফিনেটলি আপনাকে you should be best of the best আপনাকে জানতে হবে। এরপর কি করতে হবে? আপনার যেগুলো ইউনিভার্সিটি আপনাকে পড়ায় নাই, বাট আপনার জবের সাথে আপনি যেই জবে আপনি যেতে চান সেই রিলেটেড আপনাকে স্কিল সেট আপনাকে বাড়াইতে হবে। নাম্বার থ্রি, আপনার নেটওয়ার্ক, যেটাকে বলে কোয়ালিটি নেটওয়ার্ক, সেটা বিল্ড আপ করতে হবে। শুধুমাত্র ইউনিভার্সিটির পড়াশোনা দিয়েও হবে না, অথবা স্কিল সেটও বাড়ালেন সেটা দিয়েও আপনি হয়তো অনেক চ্যালেঞ্জের মুখোমুখি পড়বেন। তিনটা জিনিস আবারও বলছি, ভেরি ইম্পর্ট্যান্ট। আপনার সাবজেক্ট রিলেটেড ভালো জানতে হবে, আপনার আদার্স স্কিল সেট জানতে হবে, জব মার্কেট সম্পর্কে জানতে হবে, আপনার জবের সাথে রিলেটেড সব স্কিল সেট আপনার গেইন করতে হবে, প্লাস আপনার হিউজ নেটওয়ার্ক বিল্ড করতে হবে। এবং নেটওয়ার্ক বিল্ড মানে এই না শুধু লিঙ্কডইনে যে কানেকশন বাড়ালাম এই বাড়ালাম এই সমস্ত না, এরকম one thousand two thousand connection বাড়িয়ে আপনি কোনো জব পাবেন না। আপনাকে quality network build build up করতে হবে, যাদের সাথে আপনি ক্লোজলি কমিউনিকেট করতে পারেন, অ্যাটলিস্ট একটা ওয়ে আউট হয়তো একটা সাজেশন দিতে পারে বা কখনো হয়তো কোনোভাবে হেল্প করতে পারে, এই ধরনের নেটওয়ার্ক আপনাকে বিল্ড আপ করতে হবে। সো ভাই, it's not easy. আপনি যদি twenty hours twenty five hours যদি উইকলি কাজ করেন, বাকি সময়টা যদি এই যে জিনিসগুলো বললাম এর প্রত্যেকটা জায়গায় আপনি যদি দেন, ডেফিনেটলি আপনি পাশ করার পর আপনি হয়তোবা আপনি একটু স্ট্রাগল করলেও আপনি হয়তো একটা জবে পৌঁছতে পারবেন, সেইটুকু অন্তত আশা করা যায়। কিন্তু এর জন্য আপনাকে হিউজ টাইম দিতে হবে, আপনাকে প্রচুর সময় দিতে হবে, আপনাকে লেগে থাকতে হবে। আরেকটা জিনিস দেখেন, আপনি এফ ওয়ান স্টুডেন্ট হন অথবা আমেরিকান সিটিজেন হন, ডাজন্ট ম্যাটার, আপনি যখন জব খুঁজবেন, জব খোঁজার সময় আপনি যদি কোনো জবই করতে পারবেন না বেসিকলি তেমন, আপনার জব খোঁজাটাই হবে একটা ফুল টাইম জব। আপনি এখন জানেন যে একটা লিঙ্কডইনে একটা অ্যাপ্লিকেশন হলে উইদিন অ্যান আওয়ার সেখানে মোর দ্যান থাউজেন্ড অ্যাপ্লিকেশন পড়ে যায়। সো আপনাকে এফ ওয়ান স্টুডেন্ট হন অথবা গ্রিন কার্ড যেটি হন, এফ ওয়ান স্টুডেন্টদের জন্য তো আরও বাজে অবস্থা, আপনাকে hundreds of hundreds of application আপনাকে করতে হবে র্যান্ডামলি, এবং you never know যে আপনি কোন জায়গা থেকে হঠাৎ করে একটা কল পেয়ে যাবেন। এবং যেহেতু এফ ওয়ান স্টুডেন্ট হিসেবে আপনাদের ইন্টারভিউ কল পাওয়া ভীষণ রকমের একটা চ্যালেঞ্জিং কাজ, তো যখনই দু চারটে ইন্টারভিউ আপনি কল পাবেন, সেই ইন্টারভিউগুলোকে আপনাকে ক্যাপিটালাইজ করতে হবে। অর্থাৎ আপনি যদি ভালো জানেন, আপনি যদি ডেলিভারি দিতে পারেন, আপনার যদি স্কিল সেট থাকে, আপনি কিন্তু একটু আগে আর পরে জব একটা পাবেন। কিন্তু আমি বলবো যে কোভিডের পরে বাংলাদেশ থেকে যত স্টুডেন্ট এসছে তাদের আসলে টার্গেটটা কি? অনেকেরই টার্গেট যে কোনোভাবে আমেরিকা থেকে যাওয়া, সেটা দোষের কিছু না। আমরা সবাই চাই যারা বাংলাদেশি বা অন্য দেশ থেকে আসে যে আমেরিকা, ইউরোপ, আমেরিকার মতো একটা দেশে যদি সেটেল হতে পারি, ডেফিনেটলি একটা ভালো জিনিস, এটা দোষের কিছু নাই। কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে আপনার প্রায়োরিটিটা কি, আসলে আপনি কি করতে চান। আপনি যদি মনে করেন যে এখানে জব, একটা ভালো প্রফেশনাল জব করবেন, সেই জবের মাধ্যমে আপনি এইচ ওয়ান বি পাবেন, আপনি গ্রিন কার্ড পাবেন, তাহলে আপনাকে এই যে জিনিসগুলো বললাম সেইগুলা ভীষণ রকমের সেখানে কনসেন্ট্রেট করা ছাড়া আপনি এর ধারের কাছেও ভাই যেতে পারবেন না। বললাম দুই একজন এক্সেপশন থাকবে, দুই একজন হয়তো লাকিলি পেয়ে যাবে, আবার দু চারজন আছে যারা হয়তো চল্লিশ ঘন্টা কাজ করার পরেও তাদের প্রিপারেশনটা সেই লেভেলে নিয়ে যেতে পারছে, কিন্তু সেগুলো হচ্ছে exception. An exception cannot be an example. এই ভিডিওটা পুরোপুরি একটু দেখেন। অনেকে বলছেন তাহলে ইন্ডিয়ানরা কিভাবে করে? ইন্ডিয়ানরাও যে খুব সহজে জব পেয়ে যাচ্ছে ভাই, ব্যাপারগুলো এত ইজিলি ভাবার কোনো কারণ নাই। প্রচুর ইন্ডিয়ান কানাডাতে, আমেরিকাতে তারা মানে more than thousand, one thousand, two thousand application করে একটা জব পাচ্ছে। যাদের স্কিল সেট খুবই ভালো এবং ডেলিভারি দিতে জানেন ইন্টারভিউতে, তাদের জন্য ডেফিনেটলি চ্যালেঞ্জিং হলেও not impossible, definitely job পাবেন এবং সেটা হয়তো একটু দেরিতে বা একটু আগে জব পাবেন। এখন ইন্ডিয়ানরা দেখেন, আমেরিকার বিশেষ করে IT মার্কেটটা পুরো ইন্ডিয়ানরাই ডমিনেট করছে। আপনি যেখানে যাবেন, আমি যেখানে কাজ করি, আইটির ম্যাক্সিমাম প্রোগ্রামার বা কিউএ এরা ম্যাক্সিমাম ইন্ডিয়ার। সুতরাং তারা তো এই জায়গাটায় তাদের একটা অ্যাডভান্টেজ আছে, এটা তো স্বীকার করতে হবে। এবং আমি আপনাকে একটা এক্সাম্পল দিই যে আপনি একজন একজন ইন্ডিয়ান ধরুন কলকাতার বা যে কোনো স্টেটে, সে যদি মনে করে যে তার বাড়ির আশেপাশে এরকম পাঁচ থেকে দশজন মানুষ বের করবে যারা আমেরিকায় থাকে, বিজনেস অ্যানালিস্ট হিসেবে কাজ করে অথবা প্রোগ্রামার হিসেবে কাজ করে, তারা কিন্তু উইদিন অ্যান আওয়ার তারা বের করে ফেলতে পারবে যে তার বাড়ির আশেপাশে দশজন লোক যারা আমেরিকাতে থাকে, যারা বিজনেস অ্যানালিস্ট হিসেবে কাজ করে, যারা প্রোগ্রামার হিসেবে কাজ করে, তারা কিন্তু বের করতে পারবে। আমরা বাংলাদেশ হিসেবে আপনি একবার চিন্তা করুন তো যে আপনি আজকে মনে করলেন যে আপনার কিভাবে আমি প্রিপারেশন নিব প্রোগ্রামার হিসেবে কাজ করার জন্য বা বিজনেস অ্যানালিস্ট হিসেবে কাজ করার জন্য, আপনার বাড়ির আশেপাশে এরকম চার পাঁচজন বের করতে চান যারা আমেরিকায় থাকে, যাদের থেকে আপনি হেল্প করতে পারেন। বাড়ির আশেপাশের কথা বাদ দেন, যে বাংলাদেশি যারা যে কোনো জায়গায় হোক, আপনি পাঁচজন বিজনেস অ্যানালিস্ট এক ঘন্টার মধ্যে বের করেন তো, আপনি পাঁচজন বের করতে আপনি হয়তো পাঁচ মাসেও বের করতে পারবেন না, ফাইভ মান্থসেও হয়তো খুঁজে পাঁচজন বিজনেস অ্যানালিস্ট আপনি হয়তো পাবেন না যাদের সাথে আপনি কথা বলতে পারেন, যাদের হেল্প নিতে পারেন। অথচ একজন ইন্ডিয়ান যদি মনে করে উইদিন অ্যান আওয়ার, সে ইন্ডিয়ান না, তার বাড়ির আশেপাশেই পাঁচজন বের করে ফেলতে পারবে যারা আমেরিকাতে থাকে, যারা হয়তো বিভিন্নভাবে কথাবার্তা বলতে পারে অথবা বিভিন্ন সাজেশন দিতে পারে। So that is the difference. Another difference হচ্ছে যে ইন্ডিয়ান যারা, তারা কি কাজ করে না? তারাও কাজ করে, কিন্তু তারা বিশ ঘন্টা করুক আর চল্লিশ ঘন্টা করুক, দে are very serious ভাই। এটা আমি আমার এত বছরের, কারণ আমি যাদের সাথে কাজ করি এর একটা বড় অংশই হচ্ছে যারা ইন্ডিয়ান এফ ওয়ান স্টুডেন্ট হিসেবে যারা এখানে আসছে, এবং তাদেরকে তো খুব কাছে থেকে দেখি। তাদের মেইন গোল থাকে আমাকে পড়াশোনা শেষ করতে হবে খুব ভালোভাবে, আমাকে ওপিটিতে জব পেতে হবে, আমাকে এমপ্লয়ারের এইচ ওয়ান বির জন্য এমপ্লয়ার খুঁজতে হবে যাতে অ্যাপ্লাই করে, এবং গ্রিন কার্ডের জন্য ই করতে হবে। তাদের কিন্তু এইটা ভীষণ রকমের ফোকাস থাকে তারা, যেটা আমাদের বাংলাদেশিরা মোটেও না। এটা বললে হয়তো অনেকে রাগ করবেন। বাংলাদেশিদের হচ্ছে কিভাবে ইবি থ্রিতে অ্যাপ্লাই করা, which is not bad. Again আমি বলছি ইবি থ্রি এটা খারাপ কিছু না, কিন্তু আপনি কয়জন ইন্ডিয়ান পাবেন যারা ইবি থ্রিতে অ্যাপ্লাই করেছে এফ ওয়ান স্টুডেন্ট? এখন আপনি যদি ইবি থ্রিতে অ্যাপ্লাই করেন এবং সাথে সাথে আপনি এইদিকেও পড়াশোনা ঠিক রাখেন, তাহলে কিন্তু আপনার জন্য বরঞ্চ একটা অল্টারনেটিভ ওয়ে থাকলো, এটা আরও ভালো।
কিন্তু আপনি, আমি যতটুকু দেখেছি ভাই, বাংলাদেশি স্টুডেন্ট তারা ওই এসে কিভাবে ইবি থ্রি, কীভাবে অ্যাসাইলাম, আরও আরও অন্য বিয়ে শাদী সেগুলো তো আছে, আমরা সবাই চাই যে কোনোভাবেই হোক এখানে সেটেল হওয়ার, এগুলো দোষের কিছু নাই। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনি অ্যাসাইলাম করেন, ইবি থ্রি করেন, অথবা যেটাই করেন, আপনি আপনার পড়াশোনাটা তো ঠিক রাখতে হবে। ওইটা একটা ভালো একটা ওয়ে যে আপনি পড়াশোনা ঠিক করে আপনি জব পেতে পারেন, সেই জবের মাধ্যমে আপনার একটা অপরচুনিটি আপনি সেখানে আপনি চিন্তা করতে পারেন। তো এইটা বাংলাদেশি স্টুডেন্টরা করে না। আমরা জানি যে বাংলাদেশি স্টুডেন্ট সবারই প্রবলেম হচ্ছে ইউনিক, অনেকের বাংলাদেশে টাকা পাঠাতে হয়, ই করতে হয়, আমরা প্রবলেম জানি। কিন্তু আমি কেন বলি যে এটা আপনার ব্যাপার, আপনার প্রায়োরিটি। আপনার প্রায়োরিটি যদি মনে হয় যে না, স্টুডেন্ট হিসাবে আপনার এই দেশে আমার ওই গ্রিন কার্ড ওইভাবে চাকরি দিয়ে ওইটা আমার জন্য না, আমি যে কোনোভাবেই হোক থাকতে পারলে হলো, তাহলে কোনো সমস্যা নাই। এবং কোভিডের পরে যে সমস্ত স্টুডেন্ট আসছে তার একটা বিরাট অংশ যারা যারা চিন্তা করে যে ভাই আমাকে যে কোনোভাবেই হোক আমেরিকা থাকতে পারলেই হলো, আমার ওই জব দরকার নাই, professional hundred thousand dollar, hundred fifty two hundred thousand job দরকার নাই, আমার অড জব করে এই দেশে থাকতে পারলেই হলো। এখন প্রায়োরিটি আপনার কাছে, আপনি যেভাবে চিন্তা করেন সেভাবে আপনি ওইভাবেই আপনি আগাতে পারেন। কিন্তু আবারও বলছি যে এই ধরনের চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা কাজ করে ভাই ক্লোজ টু ইম্পসিবল, আপনি পড়াশোনা শেষ করার পর কাজ পাবেন না। এবং আরও কিছু ঘটনা বলছি, অনেকে আছে পাশ করেছে বিজনেস অ্যানালিটিক্সে, ওপিটিতে গিয়ে কাজ করছে একটা ল ফার্ম, একটা ল ফার্মও না, যারা ওই নিউ ইয়র্কে অনেক যারা ইয়ে আছে না এজেন্সি, যারা বিভিন্ন ফ্যামিলি ইমিগ্রেশনে কাজ করে, ট্যাক্সের ফাইল কাজ করে, ওই সমস্ত কোম্পানিতে যেয়ে ফ্রন্ট ডেস্কে কাজ নিয়েছে। ওইগুলা নিয়ে হয়তো বা দেখাতে পারবেন, অনেকে ওপিটিতে বিভিন্নভাবে দেখায়, কিন্তু আপনি যদি কোনোভাবে এইচ ওয়ান বিতে পিকড আপ হয়েও যান, তখন আপনি জাস্টিফাই করতে পারবেন না যে আপনার জবটা আপনার সাবজেক্ট রিলেটেড অথবা আপনার সাবজেক্ট আপনার job related. It's not that much easy. আমি শুধু অবাক হই যে এই স্ট্যাটাসের মধ্যে অনেকেই মন্তব্য করেন যে আপনার জব মার্কেট সম্পর্কে কোনো আইডিয়া নাই। ভাই আবারও বলছি, সিটিজেনশিপ আছে যাদের, তাদের মধ্যেও যারা জব সার্চটাকে যারা ফুল টাইম জব হিসেবে যারা না নিতে পারবে তারা এখন জব পাবে না। Forget about the F one student. F one student যদি পড়াশোনা শেষ করে যদি কাজ পেতে চান ভাই, আপনাদের ওই কাজের পরিমাণটা কমিয়ে দেন, অথবা আপনি যদি মনে করেন যে না আপনি চল্লিশ ঘন্টা কাজ করে আপনি ফুললি প্রিপেয়ার্ড হতে পারবেন, সমস্যা নাই। আপনাকে জব মার্কেটের জন্য পাশ করার তিন থেকে ছয় মাস আগে আপনাকে ফুললি প্রিপেয়ার্ড হতে হবে। আপনাকে সমস্ত অ্যামিউনিশন আপনার রেডি রাখতে হবে জব মার্কেটে ফাইট করার জন্য। It's not easy. আমি এবং আবারও বলছি, যারা ফুললি প্রিপেয়ার্ড একদম, তারা চ্যালেঞ্জিং হলেও কোনো না কোনোভাবে একটা জব পাবে, সেটা একটু দেরিতে হলেও বা তাড়াতাড়ি যেভাবেই হোক তারা একটা জব পাবে। কিন্তু ভাই বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্ট এখন আসছে তাদের ম্যাক্সিমামই আবারও বলছি এরা জব পাবে না। এইগুলা নিয়ে আর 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 তেমন আগাচ্ছি না। তো আমি এই স্ট্যাটাসটা দিয়েছিলাম, এই স্ট্যাটাসের এগেনস্টে অনেকেই কেউ কেউ মন্তব্য করেছেন। তো তাদেরকে বলবো যে জব মার্কেটের সম্পর্কে একটু খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে তারপর আর স্ট্যাটাসটা ফেসবুকে হয় কি যে একটা স্ট্যাটাস দিলে সেই স্ট্যাটাসটা অনেক সময় না বুঝেই অনেকে মন্তব্য করেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।